মানুষ চিনতে হলে মানুষের খুব কাছে যেতে হয়, কারণ দূর থেকে তো চাঁদও অনেক সুন্দর লাগে। আমার রাগ ভাঙানো তো দূরের কথা, ভাই আমি যে রাগ করছি ওইটাই তো কেউ বোঝে না। তোমার কোনো দোষ নাই, আমার অতিরিক্ত আশাগুলোই আমার ভালো না থাকার কারণ। খারাপ কাকে বলবো, আমি নিজেই তো কারো কাছে ভালো হতে পারলাম না। প্রয়োজন শেষ হলে ভালোবাসার মানুষটাও আর সময় দেবে না। তাকে ঠকানোর কোনো ইচ্ছা ছিল না, তাই নিজে ঠকে গেলাম। হারানোর ভয় ছিল, শেষে আমি তোমাকে হারিয়েই ফেললাম। কিভাবে ভুলে যাব আমি তাকে? মানলাম সে আমার ভাগ্যে নাই, মনে তো আছে।